আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা, এইটাতে যারা আবেদন করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তাদের কিন্তু মোবাইলে অলরেডি এস এম এস চলে আসছে, তো আপনারা এডমিট কার্ড বের করে পরীক্ষা দিবেন। তো এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে আপনারা কিভাবে এডমিট কার্ডটা উঠাবেন, পরীক্ষার যে বিষয়টা, কোথায় পরীক্ষা হবে, কেন্দ্রের নাম, পোস্টের নাম, আর এখান থেকে সার্কুলারগুলোর জন্য কোন পদের জন্য কি কি পড়তে হবে, বিগত সালের প্রশ্ন কোথায় থেকে পড়বেন, বেসিক্যালি কোন পদের পরীক্ষা কোথায় থেকে আসে, কমন প্রশ্নগুলো কই থেকে পড়বেন, সকল কিছু আমি আপনাদেরকে দেখাবো। যারা এই সার্কুলারে আবেদন করছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সকল তথ্যগুলো এই একটা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে এখানে আগে এডমিট কার্ডের যে বিষয়টা এটা আগে আপনাদেরকে দেখাবো। যারা বের করছেন তারা তো বের করছেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি কিন্তু আপনাদের জন্য এখানে সকল সাবজেক্ট ওয়ারি যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে আপনাদেরকে দেখাবো। তো যারা আবেদন করছেন, যাদের এস এম এস আসছে, তো আপনারা প্রথমে কি করবেন, ভিএ যে আপনাদের কিন্তু মোবাইলের যে এস এম এস আসছে ওই লিঙ্কে প্রবেশ করে আসতে পারবেন, অথবা আপনারা গুগলে অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন ভিএটিডি টেলিটক ডট কম বিডি। তো এটা লেখার পরে সার্চ বারে যখন আপনি লিখবেন তখন কিন্তু আপনার সামনে এই যে এটা, এই লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কটা চলে আসবে। তো আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু এই যে অ্যাডমিট কার্ডের উপরে একটা ক্লিক দিলেই সকল পোস্টগুলো আসবে। তো আপনি কোন পোস্টে আবেদন করছেন সেই পোস্টটা, আপনি কম্পিউটারে আবেদন করছেন কাম কম্পিউটারে, জাস্ট এখানে ক্লিক করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনার অ্যাডমিট কার্ডটা বের হয়ে যাবে। দেন অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনাকে পরীক্ষা দিতে যাবে যেতে হবে, অর্থাৎ অবশ্যই কালার প্রিন্ট কপি বের করে নিয়ে যাবেন। এটা হচ্ছে মূল বেসিক বিষয় এবং অ্যাডমিট কার্ড বের করার বিষয়। আচ্ছা, এরপর আমরা দেখব বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কিন্তু বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখতে পারতেছেন। তো চতুর্থ শ্রেণী, তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্যপদের বিপরীতে প্রার্থীগণ লিখিত পরীক্ষায় আগামী সাতাশ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। তো আপনাদের পরীক্ষা আগামী সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দশটায়। এ পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে উক্ত পদে আবেদনকারী প্রার্থীদের অনুকূলে অনলাইনে প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। তো আপনাদের কিন্তু প্রবেশপত্র যেটা, এটার জন্য এস এম এস দেওয়া হয়েছে, আপনারা এস এম এস এর উপরে যে লিঙ্ক দেওয়া আছে ওইটা থেকেও বের করতে পারবেন, আর অথবা আপনারা এই ভিএটিডি, আমি আবার আপনাদেরকে দেখাই, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করেও আপনারা অ্যাডমিট কার্ডটা বের করতে পারবেন। আর এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, কেশিয়ার, অফিস সহকারী, সিপাহী, অফিস সহায়ক, ফটোকপি অপারেটর, ডেসপাস রাইডার সকল পদের পরীক্ষা কিন্তু কেন্দ্রীয় প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে B F Shaheen college, Dhaka, Jahangir gate, Dhaka cantonment, ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো আপনাদের অ্যাডমিট কার্ডেও কিন্তু কেন্দ্রের নাম, প্রতিষ্ঠানের নাম, কখন কোথায় যাইতে হবে, কি কি নিয়ে যাইতে হবে, সকল কিছু অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া আছে, আপনি ওখান থেকে দেখতে পারবেন। তো আশা করি আপনাদেরকে এই বিষয়গুলো আর বলতে হবে না। আপনাদের এখান থেকে প্রতিষ্ঠানের নাম, অ্যাডমিট কার্ড বের করা সকল কিছু দেখানো হইলো। এখন হচ্ছে মূল বিষয় যে আপনারা পড়বেন কি। তো এখন এক একটা পদের জন্য এক এক ধরনের প্রশ্ন হয়ে থাকে, কম্পিউটারের জন্য কম্পিউটার রিলেটেড প্রশ্ন হয়ে থাকে, তবে বিষয়ভিত্তিক প্রশ্ন কিন্তু সবার জন্য সেম। সবার জন্য সেম বলতে অফিস সহায়কের, যারা অফিস সহায়কে আবেদন করছেন, অফিস সহায়কের যেমন হচ্ছে আপনার যে প্রশ্নগুলো, যেমন বাংলা থেকে আসবে, ইংরেজি থেকে আসবে, গণিত থেকে আসবে, আবার সাধারণ জ্ঞান এগুলো থেকে আসবে। আবার যারা কম্পিউটারে আবেদন করছেন, বাংলা ইংরেজি গণিতের পাশাপাশি কিন্তু তাদেরকে তাদেরকে কিন্তু কম্পিউটার রিলেটেড প্রশ্ন বেশি আসবে। আবার যারা হিসাব সহকারীতে আবেদন করছেন, বাংলা ইংরেজির পাশাপাশি কিন্তু আপনার গণিত রিলেটেড থেকে বেশি প্রশ্ন আসবে। এটা হচ্ছে বেসিক বিষয়। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে কি পড়বেন। দ্বিতীয় বিষয় হচ্ছে পড়বেন হলো বিগত সালের প্রশ্ন। আপনারা জানেন সার্কুলারের প্রতিটা বিষয় কিন্তু বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে, অর্থাৎ বিগত প্রশ্ন তো সব একই, এটাই স্বাভাবিক। বিগত সালের আপনি যত হিসাব, আপনি হিসাব সহকারীতে আবেদন করছেন, এর আগে যত হিসাব সহকারী পরীক্ষার প্রশ্নগুলো হয়েছে আপনি এগুলো পড়বেন, বা হিসাব সহকারী যে প্রশ্ন সেগুলো পড়বেন। আবার আপনি অফিস সহায়ক আবেদন করছেন, এর আগে যে অফিস সহায়কের প্রশ্নগুলো হয়েছে বিভিন্ন সার্কুলারের, সেই অফিস সহায়কের প্রশ্ন পড়বেন। এভাবে আপনি যে পদেই আবেদন করেন না কেন, যে পদেই আপনি পরীক্ষা দিবেন সেই পদের বিগত সালের প্রশ্ন পড়বেন। এটা হচ্ছে আরেকটা বিষয়। আচ্ছা, এরপর আরেকটা বিষয়, আপনি কোথা থেকে পড়বেন, কোথা থেকে মূলত প্রশ্ন করা হয় এবং কমন উপযোগী কোনগুলো। তো আরেকটা বিষয় হচ্ছে কমন পড়ার আরেকটা বিষয় হচ্ছে বিগত সাল এবং রিলেটেড বিষয়ভিত্তিক পড়ার বাইরে কিছু কমন প্রশ্ন একদম শিওর, যেগুলো কোটা আন্দোলন। তো কোটা আন্দোলন থেকে কিন্তু অবশ্যই আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের পরে যে প্রশ্নগুলোই হয়েছে, তো এখান থেকে কিন্তু ভালো একটা পাঁচ থেকে ছয়টা, কোনো কোনো জায়গায় চার থেকে পাঁচটা বা পাঁচ থেকে ছয়টা প্রশ্ন এসে থাকে, সেখান থেকে আপনারা পড়বেন। জুলাই গণ অভ্যুত্থান থেকে পড়বেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে রিলেটেড প্রশ্ন পড়বেন। তারপর হচ্ছে আন্তর্জাতিক এবং সাধারণ জ্ঞান প্রশ্নগুলো পড়বেন। তো দেখবেন এগুলো থেকে কিন্তু আপনার প্রশ্ন তৈরি করা হয়। তো এই হলো বিষয়। তো আমি কিন্তু আপনাদেরকে এখানে সকল সাবজেক্ট ওয়ারি প্রশ্ন এখানে তৈরি করেছি, প্রতিটা আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা পিডিএফ রয়েছে, চাইলে আমার থেকে আপনি নিতে পারেন। এখানে কোটা সংস্কার আন্দোলন থেকে বিষয়ভিত্তিক থেকে শুরু করে যারা ম্যাথে আবেদন মানে যারা হিসাব সহকারী আবেদন করছেন তাদের জন্য, যারা কম্পিউটারে আবেদন করছেন তাদের জন্য, যারা অফিস সহকারী আবেদন করছেন তাদের জন্য। সো আপনি চাইলে আমাদের থেকে এই সাজেশনগুলো নিয়ে যদি পড়েন, ইনশাল্লাহ আমি আশা করি যদি ভালো করে পড়েন, যেহেতু এমসিকিউ দুই তিনবার পড়লেই মাথার মধ্যে ক্যাচ খেয়ে যাবে, পরবর্তীতে যখন প্রশ্ন ওইটা আসবে ওইটা দেখলে কিন্তু আপনার কমন প্রশ্নটা মাথায় চলে আসবে। সো আপনি যদি এই সময়ের মধ্যে নিয়ে পড়েন, আশা করা যায় আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো আমরা যে প্রশ্নগুলো দেই, এর আগে আমরা যেগুলোই দিয়েছিলাম, তো আমাদের যে সাজেশন এখান থেকে কিন্তু প্রায় সবাই কমন পায়। যারা ভালো করে পড়ে, যাদের মাথা মানে ওই অল্প দিনের মধ্যে যারা পড়ে ভালো করে পড়ে, তারা কিন্তু উত্তীর্ণ হয়ে যায়। তো আপনি চাইলে আমার মধ্যে মাধ্যমে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে সাজেশনগুলো নিতে পারেন এবং আপনি কিন্তু পড়তে পারেন, পড়ে কিন্তু পরীক্ষা দিতে পারেন। Zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এস এম এস করলে আপনি পেয়ে যাবেন। তো আমি আবারও নাম্বারটা বলবো, জিরো ওয়ান ডাবল সেভেন আটান্ন তিনশো তিন বারো, এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে। তাহলে আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি এই সাজেশনগুলো নিতে পারেন। তো প্রতিটা বিষয়ভিত্তিক সাবজেক্টের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা, একদম যেটা পারিশ্রমিক যেটা আমাদের খরচ শুধু সেটাই নিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে আপনি কিন্তু আপনারা এই সাজেশনগুলো নিয়ে পড়তে পারেন। তো যারা আবেদন করছেন, যারা পরীক্ষা দিবেন, অবশ্যই আপনারা এস এম এস করে নিতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরেকটা বিষয় হচ্ছে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।